হোক সবার একই ব্রত, কন্যা যে ফুলের মতো, কোনো অংশে পিছিয়ে যে নেই। ট্রেন, বাস, মহাকাশ অভিযান কাঁধে কাঁধ মিলিয়ে দিচ্ছে পাড়ি। বাপের বাড়ি লক্ষ্মী প্রতিমা, শ্বশুর বাড়ি সাক্ষাৎ অন্নপূর্ণা, আবার ছেলের কাছে মায়ের স্নেহ। নারী ছাড়া সংসার তাই অসম্পূর্ণ। নারী গর্ভে জন্ম সবার, তাই পৃথিবী দেখছি। দেখতে না হয় ফুলের চেহারা, রক্তে রাঙা পাপড়ি। অসুর দমনে দেবী দুর্গা, তুমি তো নারীর একজন। প্রিয়জন হয়েছিল সেই দিন নারী, আজ কেন তবে বিভাজন? উড়ুক নারী দিগন্তে মুক্ত বাতাসে, নারী পুরুষ সমান সমান। সব ভেদাভেদ সব ভুলে আজ জানাই নারী জাতিকে কুর্নিশ সেলাম।